হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
এটার বিচার চাই, আমার মানুষ নাই। আমার কাছে আমি বিচার চাই। এটার বিচার আমার কাছে আমি চাই। আমার চাকরি দেওয়ার কথা আছে না, চাকরি দিল না। আমার দুই মেয়ে আমি এই অসহায় হয়ে আমি থাকতাছি। এক কানা স্বামী আছে, এই কানা স্বামী লইয়া 30.5 বছর ধরে এই জমিটা নিছে। নেওয়ার পরে যে আমি রাজি হয়েছি, রাজি পর্যন্ত আমার কিন্তু মূল্য দিল না জমি। আর দিছে আমার এই যুদ্ধ হলে নিয়ে হারিয়া এই 1,80,000 টাকা দিছে। 1 লাখ 30 বছর ধরে যে আমি এই মেয়ে দিলে হইয়া উঠলাম। যুদ্ধ হলে হেলা খাইতেছে, যুদ্ধ হলে এই 8 শতাংশ জমি খাইতেছে, এটার বাড়ার কাছে আমি আইতারি না মানুষের লাগিয়া। ওখানে এই বিনিময়ে আপনার কাছে আমি চাই, আমি এই মেয়ে দিলে মানুষ নাই।
উনি প্রোটেক্ট করেছে। আমরা প্রত্যেকে হব আনোয়ার স্যার। এই ডিএম স্যারের বিরুদ্ধেও, দুর্নীতির বিরুদ্ধে আমরা প্রত্যেকে আনোয়ার মাস্টার হব। তখনই দেশবাসীর কাছে, প্রশাসনের কাছে
জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে। হুঁশিয়ার সাবধান।
এখন হলো আমরা প্রত্যেকে যদি আজকে যদি 17 আগস্টের বিচার না হয়, যদি এসপি তার বক্তব্য যদি ভুল দেখায় এবং এটা যদি তার এটা যদি রিলেট না করে, সে যদি এটা জন্য সরি না বলে, যদি এখানে মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা তার যে বক্তব্য এখানে বয়ান দিয়েছে এটা যদি না উল্টায়, এই তিনটা বিচার যদি না হয়, তাহলে আমরা প্রত্যেকে আনোয়ার স্যার হবো। আমরা ঘরে ঘরে দুর্গ করে তুলবো। আমরা প্রত্যেকে রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে সেটা আমরা মানববন্ধন করবো বিচারের জন্য। আমি যেহেতু একবার দুই দিন ঘুরতে পেরেছি, আমাদের এই এলাকাবাসী ঘুরতে পেরেছে, এই শিক্ষকরা ঘুরতে পেরেছে এবং এই ছাত্রছাত্রীরা যেহেতু তারা ক্লাসে কোনো রকম সুবিধা পায় নাই, তাহলে এই বিচারগুলো আগে করতে হবে। এই বিচারগুলো করেন, তাহলে আমরা প্রত্যেকে আনোয়ার স্যারকে সংশোধন করবো।
বিশৃঙ্খলা সৃষ্টি করছে। তখন আনোয়ার স্যার সহ এখানে গ্রামের আরো সচেতন নাগরিক এখানে উপস্থিত ছিলেন। তাকে ঝামেলা এড়ানোর জন্য তাকে বারবার অনুরোধ করা হয়েছিল যে বা বের হওয়ার জন্য, কিন্তু তিনি বের হতে চাইছিলেন না। তিনি আরো বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করতেছিলেন। তারপর তারে বার করার জন্য সবাই একটু অনুরোধ করছে, কিন্তু বার হতে চাইছে না, তাই তারে ধাক্কা দেওয়া হয়েছে। আমরা ভাবতেও পারিনি মিডিয়ার সামনে এই বিষয়টি এত এত জটিল হবে।
আমার জমি আছে না নাই, আব্বার কথা তো কিছু দাম নাই। ইউনিয়ন অফিসে দরখাস্ত দিছি, ইউনিয়ন অফিসে দরখাস্ত আনছি। আমার অনেক টাকাগুলা নষ্ট করে 1,80,000 টাকা আনছি। 8 শতাংশ জমিতে আমি হাই দিতারি না। আমার বেড়া এখানে সম্পত্তি আমার দেখেছি, ওখানে আমি এই সম্পদ আমি লতারি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বাড়ি কুমরি, আমার নাম মোহাম্মদ আব্দুল রাজ্জাক। উনি আমার বাড়িতে গেছেন, খাওয়া দাওয়া করছেন। উনি বলছে আমার ছেলেকে চাকরি দিবে। আমার ছেলের নাম জাকির হোসেন। আমি 12,70,000 টাকা দিছি। উনি আমাকে একটা ভুয়া নিয়োগপত্র দিছে। এই নিয়োগপত্র দেওয়ার পরে আমি ওনাকে 12,70,000 টাকা দিছি। পরে এই নিয়োগপত্রের মধ্যে চাকরিতে জয়েন করার ডেট আছে। এই ডেট মতো আমার ছেলে আসছে। উনি বলছে যে আমরা চাকরিপত্রে জয়েন নিছি, যখন সময় হয় তখন তোমাকে আমরা বাড়িতে নিয়ে আসবো। এই আজ 4 বছর যাবৎ উনি আমার এই ভোগান্তির মধ্যে ফেলছে। আমার এটার বিচার চাই আমি আপনার সকলের কাছে। আমার এটা, আমি একজন গরিব মানুষ, প্রতিবন্ধী, আমার দয়া করে আপনারা একটু মেহরবানি করে আমার টাকাটা উদ্ধার করে দিবেন। টাকা।
বিগত 2005 সালে ভূটিয়ারকোনা আদর্শ উচ্চ বিদ্যালয়ে পার্ট টাইম শিক্ষক হিসাবে ঢুকেছিলাম। গোলাম মোহাম্মদ জিএম স্যার আমাকে পার্ট টাইম শিক্ষকের দায়িত্ব যে দিয়েছিল, 6 মাস ক্লাস করানোর পরেই ছাত্রছাত্রী এবং অভিভাবকের মন আমি জয় করি। তখন স্কুলে কমিটি ছিল না, স্কুল এবং অভিভাবকবৃন্দ সবাই আমাকে বলল যে তুমি স্কুলে চাকরি করো। তখন আমি গোলাম মোহাম্মদ জিএম স্যারকে বললাম যে আমার কি করতে হবে। তখন গোলাম মোহাম্মদ জিএম স্যার আমাকে বলল যে তোমার হালকা কিছু টাকা দিতে হবে আমাকে। তখন ধাপে ধাপে আমি প্রায় 2 লক্ষ টাকার মতো দিয়েছি এবং বিগত 17 বছর আমি এই স্কুলে পার্ট টাইম শিক্ষক হিসেবে ক্লাস করেছি। কিন্তু লাস্ট পর্যন্ত দেখা গেছে উনিকে আমি বারে বারে বলছি যে আমার বয়স ওভার হচ্ছে, আপনি এটা একটা সিদ্ধান্ত নেন। তখন স্যারে বলছে যে তোমার বয়স ওভার হলেও তোমার যে ডেটে তুমি এখানে যোগ দিয়েছ সেই ডেট থেকে তোমার বয়স ধরা হবে। তাহলে 2017 সালে যখন নিয়োগের প্রকল্প হয় তখন আমার বয়স 41। এই 41 বয়সে আমি আমার আবেদন করতে পারি নাই এবং এই নিয়োগটা এখন পর্যন্ত হয় নাই। এই বুড়া বয়সে আমার ছাত্র, আমার ছাত্রী এখন অফিসার, ডাক্তার, MBBS হয়েছে, কিন্তু আমি এই ফেরদৌস আলম বাচ্চু মাস্টার গৌরীপুর উপজেলা এমন কোন শিক্ষক জানে না যে আমি মাস্টার নয়। এবং মাহাই ইউনিয়নে বা আশেপাশে যারা আছে সবাই জানে আমি মাস্টার, কিন্তু মাস্টার ঠিকই, কিন্তু বেতনভুক্ত মাস্টার না। এই 17 বছর উনি একজন শিক্ষক মানুষ, উনি একজন শিক্ষিত মানুষ, এমন একজন শিক্ষিত মানুষ যে এমন একজন বেহার কাজ করতে পারে, এমন একজন দুর্নীতি মানুষ, এমন একজন রাজনীতির প্রেক্ষাপটে এসে সে যে এরম শয়তানের আচরণ ধারণ করবে, আমি জীবনে কল্পনা করতে পারি নাই। তিনি আমার টিচার ছিলেন, যদি উনি
মাধ্যমিক শিক্ষা অফিসারের, উনি আমাকে বৈধ অধ্যক্ষ হিসাবেই বলেছেন, কিন্তু উনি বলেছিলেন যে সাময়িক বরখাস্ত। কোথায় ও সাময়িক বরখাস্ত আমাকে করে নাই, এরকম কোনো কপি আমি পাই না, আর কারো কাছে আছে বলে আমার জানা নাই। আজকে যে মানববন্ধন, সেটা উদ্দেশ্য প্রণোদিত, সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। এগুলা তদন্ত করা হয়েছিল, অভিযোগগুলা আমার কাছে আছে, তদন্তে অভিযুক্ত এগুলা সম্পূর্ণ অভিযুক্তগুলা মিথ্যা প্রমাণিত হয়েছে। পাসওয়ার্ডের বিষয়টা আমাকে সাজিদুল হক তার বাসায় নিয়ে গিয়ে তার অ্যান্ড্রয়েড মোবাইল থেকে বের করে আমাকে কাগজে লিখে দিয়েছিল। আমি তার কাছ থেকে কোনো জোর করে, কোথাও জোর করে তার কাছ থেকে পাসওয়ার্ড নেইনি।